আমার পরিবার থেকে ইমরানের নামে মামলা করার জন্য অনেক কথাই বলতেছে।
সুমাইয়া ভাবির পরিবার থেকে ইমরানের নামে মামলা করতে চাইতেছে,
কিন্তু আমি চাই না যে তার নামে মামলা হোক।
কিন্তু সুমাইয়া ভাবি দিচ্ছে না, কারণ ইমরান হচ্ছে সুমাইয়া ভাবির শখের পুরুষ, আর সে চায় না ইমরানের মানহানি হোক। কারণ ইমরান যত কিছুই করুক না কেন, এই ইমরান ছিল সুমাইয়া ভাবির স্বামী, সে চায় না ইমরান জেলে যাক।
একবারে নিষ্পাব্দ, একবারে গোনা নাই, মাসুম মাসুম।
এই সুমাইয়া ভাবি কিন্তু ইমরানের বিপক্ষে কোনো পদক্ষেপ নিচ্ছে না।
আর একটা কথা হইছে, সে যেমনই হোক সে তো আমার স্বামী নাকি।
তার মানে এটাই বোঝায় এই সুমাইয়া ভাবি ইমরানকে প্রমোট করতেছে অন্য অন্য মায়াদের সাথে ফুষ্টি নষ্টি করার লাগে।
আমি চাই না যে আপনার নামে কোনো মামলা হোক। আপনি তো চাইতেছেন যে আপনার নামে একটা মামলা হইতো নাকি?
ভাবি আপনি চান না কেন বুঝলাম না, ঢুকায় দেন না 14 শিখের ভিতরে, পরকীয়া প্রেমের মজাটা বুঝে আসুক।
আমার ভিতরে যে কষ্টটা, ওই সব কথা যদি আমি বলি আপনার মুখ থাকবে না। আমি চাই না যে আমার স্বামীর কোনো বদনাম হোক।
আহারে স্বামী ভক্ত নারী, এতই যদি বুঝেন তাহলে ভিডিও বানাইয়া স্বামীর খারাপ দিকগুলো প্রচার কইরা ভিউ কামানোর ধান্দা করতেছেন, তাই না?
মানে এটা কোনো কথা?
দর্শক কিন্তু আপনাদের আসল ঘটনাটা এখনো বুঝতেই পারলো না। আপনাদের কি আসল ডিভোর্স হয়ে গেছে, নাকি ডিভোর্স হবে, নাকি উল্টাপাল্টা কথা বললা ভিউ কামানোর ধান্দা করতেছেন?
এটা কি প্রমাণ দিতে হবে স্ক্রিনের মধ্যে নাকি তাই না আবার?
যাই হোক ভাবি, আপনার কান্না দেখা কিন্তু আপনার ভক্তরা অনেক কষ্ট পাইছে, তারাও কান্না করতেছে। আপনার স্ক্রিনশট দিয়া কোনো কিছু প্রমাণ দেখানোর দরকার নাই। আপনার স্বামী ইমরানের সাথে তামান্নার যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো ভাইরাল করে দেন, আর দেখা দর্শকরা একটু মজা নেয়।
শয়তানের।